আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এবিসি কম্পিউটারের পক্ষ থেকে আমি মোহাম্মদ মনির হোসেন আপনাদের সবাইকে জানাই স্বাগতম। সো আমরা রিয়েক্ট রাউটার শিখতেছিলাম। তো বেসিক্যালি আমি এখন থেকে যেটা চেষ্টা করবো সেটা হচ্ছে সিম্পল সিম্পল ছোটো ছোটো ভিডিও দিব, যেটা দিয়ে হচ্ছে আমরা কিছু না কিছু জিনিস শিখতে পারবো। সো আজকে আমরা বেসিক্যালি ফর্ম থেকে কীভাবে ডাটা নিতে হয় সেটা শিখবো। তো সিম্পলভাবে আমি জাস্ট এখানে একটা ফোল্ডার তৈরি করে ফেলতেছি। এটার নাম দিলাম হচ্ছে react form form okay. And এটারে আমরা সিএমডি দিয়ে ওপেন করে ফেলি, সিএমডি, ওকে। তো ফার্স্ট অফ অল আমরা কোড ডট দিয়ে আমাদের ভিএস কোড ওপেন করে নিলাম, ঠিক আছে? ভিএস কোড ওপেন করে নিলাম, ভিএস কোড চলে আসছে। এখানে কোনো ফোল্ডার ফোল্ডার আছে আর কিছুই নেই, থাকলো। এরপরে হচ্ছে আমরা কি করবো, আমরা ব্রাউজারে যাব এবং এখানে রিয়াক্ট রাউটার ডট কমে চলে যাব। এখান থেকে আমরা ডক্সে যাব, ডক্স থেকে হচ্ছে আমরা ডাটা ইনস্টলেশনে যাব and N P X create vite at the latest. Just এটারে কপি করলাম, পেস্ট করলাম, এন্টার দিলাম। এখান থেকে আমরা রিয়াক্ট নিব অ্যান্ড এখান থেকে জাভাস্ক্রিপ্ট। সো এটা একটা নতুন জিনিস আসছে, use roll down Vite experimental. So আপাতত আমরা রোল ডাউন ভাইট এটা ইউজ করতে চাইছি না, নো দিলাম and install with N P M and start now, yes দিলাম। বাস এখন আমাদের এনপিএম ইনস্টল হচ্ছে। ওকে, ইনস্টল হওয়ার পরে আমাদের কাছে চলে আসছে এটা। আমরা এখন জাস্ট ও প্রেস করে ও প্রেস করে এন্টার দিলাম, তাহলে হচ্ছে আমাদের ব্রাউজারে আমাদের ফাইলটা ওপেন হয়ে গেল। ভালো কথা। এবার আমরা যদি আমাদের ভিএস কোডে যাই, ভিএস কোডে আসার পরে আমরা এখন কিছু দেখতেছি না, ভাইট প্রজেক্ট, হ্যাঁ চলে আসছে। অ্যান্ড এখান থেকে আমরা সোর্স ফাইলে যদি যাই, এখান থেকে সোর্স ফাইল থেকে হচ্ছে অ্যাপ ডট জেএসএক্সে আমরা চলে যাব। অ্যান্ড এখানে অনেক কিছু দেওয়া আছে, সো আমাদের অনেক কিছু দরকার নেই। আমাদের এই ডিপ এই ডিপটা দরকার নেই, ফালাই দিলাম। এখানে একটা হেডলাইন আছে, হেডলাইন আছে, ভালো কথা। এই এইখানে আরেকটা ডিপ আছে, প্যারাগ্রাফ আছে, এগুলো আমরা পাওয়া যাই, ঠিক আছে, এগুলো আমাদের দরকার নেই আপাতত, এই পর্যন্ত ঠিক আছে। এবার হচ্ছে এইটা আমাদের দরকার নাই, কনস্ট এই যে এইটা, তারপর হচ্ছে এই তিনটা জিনিস, এই তিনটা জিনিসও আমাদের দরকার নাই, সো এটারও ফেলে দিলাম। ব্যাস সেভ করলাম। এবার যদি ব্রাউজারে যাই, রিয়াক্ট প্লাস ভিট আছে, অ্যান্ড এখান থেকে আমরা লিখে দিই হচ্ছে রিয়াক্ট সিম্পল ফর্ম, সেভ করলাম, দেখি হ্যাঁ ঠিক আছে। এবার আমরা যেটা করবো সেটা হচ্ছে আমরা তোমাদের সোর্স ফাইলে যাব, সোর্স ফোল্ডারে, এখান থেকে আমরা ফোল্ডার তৈরি করব, যেটা হচ্ছে যে আমাদের ফোল্ডারের নাম দিলাম হচ্ছে সিম্প ওকে। আমাদের এখানে কি থাকবে, আমাদের এখানে থাকবে কন্টেইন কন্টেইনার নামে একটা ফোল্ডার বানালাম। এন্ড এখান থেকে আমরা সিম্পল ফর্ম নামে আরেকটা ফোল্ডার বানালাম এবং এটার ভিতরে আমরা সিম্পল ফর্ম ডট জেএসএক্স নামে একটা ফাইল বানালাম। এখানে আমি টেমপ্লেট দিয়ে নিয়ে আসলাম আমাদের সিম্পল ফর্ম। অ্যান্ড এইখানে আমরা একটা ফর্ম তৈরি করবো, ফর্ম। অ্যান্ড এইখানে দেখেন অ্যাকশন আছে। অ্যাকশন বেসিক্যালি আমরা যখন আমাদের ফর্মটারে ব্যাকএন্ডে পাঠাইতে চাই তখন হচ্ছে আমরা এখান থেকে অ্যাকশন ইউজ করি। সো আপাতত যেহেতু আমরা ফর্মটারে কোথাও পাঠাইতেছি না, দ্যাটস আমরা এখানে কোনো অ্যাকশন ইউজ করবো না, আমরা এটা কেটে দিই। অ্যান্ড এই যে আমরা এখানে রিয়াক্ট ইউজ করতেছি না, সো রিয়াক্টটা কেটে দিলাম, react from react. And ফ্রমের এখানে আমরা জাস্ট একটা ইনপুট ফিল্ড নেই, টাইপ টেক্সট থাকলো। অ্যান্ড এখানে আমরা প্লেস হোল্ডার বসে দিতে পারি একটা, ইন্টারভিউ নেই, ইন্টারভিউ নেই।
সেভ করলাম, ব্রাউজারে যাই, কিছুই আসে নাই। কেন আসে নাই? কারণ হচ্ছে আমরা আমাদের সিম্পল ফর্মটারে এখনো এখানে অ্যাডই করিনি। সো কি করতে হবে? জাস্ট আমাদের সিম্পল ফর্মটারে এখানে বসাই দিতে হবে। সেভ করলাম। এবার যদি যাই, দেখেন ইন্টারভিউ নেম চলে আসছে। আমরা একটু জুম করে দেখি। ওকে, অ্যান্ড এখানে এইচ ওয়ান আছে, তো আমরা এটারে এইচ থ্রি দিয়ে দিলাম, তাহলে একটু ছোটোখাটো থাকবে আর কি। এইচ থ্রি সেভ করলাম, হ্যাঁ, মোটামুটি ঠিক আছে। React simple form interview name চলে আসছে। অ্যান্ড এখানে আমরা যে কোনো নাম দিতে পারি, দিয়ে সেভ। এখন এটা তো সাবমিট করতে হবে, তাহলে সাবমিট করার জন্য আমরা আমাদের কি দরকার? একটা বাটন দরকার। বাট ফর্মের ভিতরে যেটা হয় যে আমাদের বাটনের কোনো দরকার নাই, ইনপুট ফর্ম মানে একটা ইনপুট আছে যেটা হচ্ছে আমাদের বাটনের মতো কাজ করে। সো আমরা একটা ব্রেক লাইন দিলাম। অ্যান্ড এখান থেকে হচ্ছে আমরা ইনপুট দিব হচ্ছে টাইপ, টাইপ থাকতে হচ্ছে সাবমিট, সাবমিট টাইপ। অ্যান্ড এখানে আমরা ভ্যালু দিয়ে দিব, ভ্যালু দিয়ে দিব হচ্ছে সাবমিট, সাবমিট। হ্যাঁ, হয়ে গেল, সেভ করলাম। এবার যদি দেখি, হ্যাঁ সাবমিট চলে আসছে, ঠিক আছে। সো এইখানে একবারে আর কি হবে, বাট একটু সমস্যা হয়েছিল। তো এবার যদি আমরা এখানে কিছু লিখি, লেখার পরে সাবমিটে ক্লিক করি, তাহলে দেখেন আমাদের এটা রিলোড হয়, রিলোড হয় আমাদের লিঙ্কটা কোথায় যাবে একটা প্রশ্নবোধক চিহ্ন চলে আসছে। কারণ যেহেতু আমরা ব্যাকএন্ডে নিয়ে যেতেছি না কোনো কিছুকে, that's why আমরা কিন্তু এটাকে অটোমেটিক রিলোড নিতেছে। তো আমরা যেটা করতে চাইতেছি সেটা হচ্ছে আমরা আমাদের ইনফরমেশনগুলোকে সাবমিট করার সাথে সাথে আমরা চাইতেছি এটাকে কনসোল লগে দেখাবো, ঠিক আছে। সো আমরা ফর্মের ভিতরে যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা এখানে একটা অন সাবমিট একটা বাটন হ্যান্ডেলার অ্যাড করতে পারি। সো হ্যান্ডেলার অ্যাড করার জন্য আমরা কি করবো, আমরা এখানে একটা হ্যান্ডেল তৈরি করে ফেলি, একটা হ্যান্ডেল তৈরি করে ফেলি, const handle submit, handle submit মানে আমরা একটা ফাংশন তৈরি করি, একটা অ্যারে ফাংশন, কোনো প্যারামিটার নিলাম না, এবং এইখানে আমরা কনসোল লগ করতে পারি, কনসোল ডট লগ আমাদের ফ্রম সাবমিটেড লিখলাম, সেভ করলাম। অ্যান্ড এইখানে আমরা এই যে হ্যান্ডেল সাবমিট এটা বসাই দিতে পারি, হ্যান্ডেল সাবমিট সেভ করলাম। এবার যদি যাই এখান থেকে কিছু লিখলাম অ্যান্ড এটা সাবমিটে ক্লিক করি। আচ্ছা, আমরা কনসোল ইন্সপেক্ট করি, ইন্সপেক্ট করে হচ্ছে আমরা যদি কনসোলে যাই, কনসোলে যাওয়ার পরে আমরা এখানে কিছু লেখা সাবমিট করি, দেখেন আইসা কিন্তু চলে যেতেছে, ঠিক আছে। কিছু লিখে ওই যে ফর্ম সাবমিটেড আইসা চলে যেতেছে। কেন? কারণ এটা রিলোড হইতেছে, ব্যাক এন্ডে চলে যেতেছে। Because যখন ফর্ম তৈরি করা হয়েছিল, যখন ইন্টারনেট তৈরি করা হয় এবং ইন্টারনেটের জন্য ফর্ম তৈরি করা হয়, তখন বাই ডিফল্টে ফর্ম সাবমিট হয়ে সরাসরি ফর্মের যে ডাটাগুলো ছিল ডাটাগুলো ব্যাকএন্ডে চলে যেত। সো যেহেতু আমরা ব্যাকএন্ড করতেছি না, সো that's why আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা এখানে একটা প্যারামিটার নিতে পারি ইভেন্ট নামে। অনেকে ই লেখে, আবার অনেকে ইভেন্ট লেখে, চাইলে পুরোটাও লেখা যায় ইভেন্ট, আবার চাইলে শুধু ইও লেখা যায়, যে যেটা লেখে মজা পায়। সো আমি ই লিখলাম। অ্যান্ড ইটাকে আমরা যেটা করব, আমরা এখান থেকে প্রিভেন্ট ডিফল্ট করে দেবো, প্রিভেন্ট ডিফল্ট, আমি এটাকে কল করে দিই, প্রিভেন্ট ডিফল্ট করে দিলাম, সেভ করলাম। এবার যদি যাই এন্ড এখানে কিছু একটা লেখা সাবমিটে ক্লিক করি, দেখেন সাবমিটেড চলে আসছে। তার মানে আমার ফর্ম এখন সাবমিট হয়ে এটা কিন্তু রিলোড হচ্ছে না। কেন? কারণ আমি ওরে বলতেছি ভাই তুমি এখানে থাকো, তুমি এখান থেকে রিলোড হয়ে কোথাও যাইও না, ঠিক আছে? প্রিভেন্ট ডিফল্ট করে দিছি এবং আমাদের যে ইভেন্ট ছিল এই ইভেন্টটারে আমরা প্রিভেন্ট ডিফল্ট করে দিছি। ওকে, ভালো কথা। সো এইবার আমরা কনসোল লগে আমরা যদি কিছু একটা দেখতে চাই, আমরা ফর্ম সাবমিটেড এটা বাদ দিলাম, আমরা জাস্ট ই দিয়ে দেখতে চাই আসলে আমরা ই দিতে কি পাইতেছি। সাবমিট করলাম, দেখেন আমরা একটা সাইনটিক্স বেসিক ইভেন্ট পাইতেছি, যেখানে রিয়াক্টের নাম আছে অন সাবমিট, আর টার্গেট আছে কিছু, টাইপ আছে সাবমিট, টার্গেট হচ্ছে পুরো ফর্ম। দেখেন এই যে টার্গেট নামে একটা কিছু আছে যেটা হচ্ছে ফর্ম, অ্যান্ড এই যে টার্গেট, এই টার্গেটের ভিতরে হচ্ছে আমাদের সবকিছু থাকে, ইনপুট ইনপুট। আমরা যদি একটু খেয়াল করি দেখেন সবকিছু আছে। সো আমরা এখান থেকে যেটা করব, আমরা এখান থেকে ই এর পরে আমরা ডট দিয়ে আমাদের টার্গেটটাকে দেখব, টার্গেট সেভ করলাম। এবার যদি যাই অ্যান্ড সাবমিট করি, আচ্ছা আমি এটা ক্লোজ করি, ক্লিয়ার করলাম এবং সাবমিট করলাম। দেখেন এবার আমি পুরো ফর্মটা পাইতেছি। ফর্মের ভিতরে আমার কি আছে, ইনপুট আছে, তাই না? ইনপুট আমি পাইতেছি ফর্মের ভিতরে, অ্যান্ড এইখানে প্লেস হোল্ডার আছে, টাইপ আছে। আচ্ছা তাহলে আমরা যেটা করতে পারি, আমরা এখানে নাম দিতে পারি একটা নেম, নেম দিব হচ্ছে একটা নাম, ঠিক আছে? নাম দিলাম নাম, অ্যান্ড আমরা আরেকটা ইনপুট নিই, ইনপুট টাইপ হচ্ছে email, input email, input type email, নাম দিলাম হচ্ছে ইমেল, আইডি দরকার নাই, বাট আমরা এই কি হলো, আইডি দরকার নাই, আমরা জাস্ট এখানে প্লেস হোল্ডার বসাই দিব, প্লেস হোল্ডার বসাই দিব, এন্টার your email, and এখানে একটা ব্রেক পয়েন্ট বসাই দিই, সেভ করলাম। এখানে যদি যাই, হ্যাঁ চলে আসছে, ঠিক আছে। অ্যান্ড এখানে কি সাবমিট লেখা গেল, আচ্ছা যাই হোক। So enter your email, enter your name, দুইটা অপশন আছে। অ্যান্ড আমরা এখানে টার্গেটের পরে আমরা জাস্ট এখন কি দিব, আমাদের যে ভিতরে যে ভ্যালুটা আছে, নামের ভিতরে আমরা যেই ভ্যালুটা লিখছি এইটাকে আমরা দেখতে চাইতেছি, ঠিক আছে। সো আমি এখানে নেম দিলাম, সেভ করলাম। এবার যদি এখানে যাই, কিছু একটা লিখলাম অ্যান্ড ইমেল অ্যাড্রেস কিছু একটা দিয়া অ্যাট the rate of কিছু একটা ডট কম দিলাম। এরপরে যদি আমি সাবমিট করি তাহলে দেখেন আমার এখানে কিন্তু কোথায় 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 এখানে কিন্তু ইনপুট, পুরো ইনপুটটা আইতেছে। কেন ইনপুট আইতেছে? আমরা ইনপুট টার্গেট, টার্গেটের পরে আমরা নেম দিছি। ও আচ্ছা, নেম দেওয়ার পরে আমি পুরো জিনিসটা পেয়েছি। এবার আমার আমার দরকার হচ্ছে শুধুমাত্র ভ্যালুটা, ঠিক আছে? শুধু আমি শুধুমাত্র নামটা চাইতেছি, সো আমি এখান থেকে ভ্যালুটারে নিতে চাই। সেভ করলাম। এইবার আমি এখানে লিখলাম ধরেন কুদ্দুস। এবার যদি সাবমিট করি তাহলে এখানে যে কুদ্দুসকে আমি পাই গেছি। আচ্ছা, এইবার আমি যদি ইমেলটা পাইতে চাই তাহলে কি করতে হবে? তাহলে জাস্ট নর্মালি আমি জাস্ট এটার একটা কপি করবো, কন্ট্রোল ডি প্রেস করি, কপি হয়ে গেল। অ্যান্ড টার্গেটের নেম হচ্ছে আমাদের ভ্যালুটা কি ছিল, ইমেইল, ঠিক আছে? ভ্যালু ছিল ইমেইল। এবার ভ্যালু দিলাম, সাবমিট করলাম, দেখেন আমার নাম সহ ইমেল সহ চলে আসছে। সো আমরা খুব ইজিলি আমাদের একটা ফর্ম তৈরি করলাম, সিম্পল ফর্ম, রিয়াক্টের সিম্পল ফর্ম তৈরি করলাম, যেখান থেকে আমরা নাম নিলাম অ্যান্ড then হচ্ছে আমরা ইমেল অ্যাড্রেসকে আমাদের কনসোল লগে ভ্যালু দিয়ে অ্যাড করে ফেললাম। সো I think আপনারা বুঝতে পারছেন যে কীভাবে খুব সহজে সিম্পল ওয়েতে আপনারা একটা ফর্ম তৈরি করে এটাকে অ্যাড করতে পারেন। নেক্সট ভিডিওতে সিম্পল কিছু দেখবো। টিল then আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।